এই যে ইনটেক বক্স ল্যাপটপ, একদম ইনটেক ল্যাপটপ।
ইনটেক একদম।
তিন বছরের কিস্তিতে প্রাইস দাঁড়াবে উনষাট হাজার পাঁচশো টাকা, পার ডে পঞ্চান্ন টাকা, মাসে আসবে ষোলোশো টাকা করে।
হুম,
চমৎকার কন্ডিশনে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে অ্যারাবিক লেআউট দেওয়া আছে, কিউট একটা ল্যাপটপ ভাই।
এটা তো একদম কিউট একটা ল্যাপটপ,
কিউট ল্যাপটপ আজকে কিউট একটা ধামাকা প্রাইস দিয়ে দেবো ভাই। কোর I ফাইভের এইট জেন, ষোলো দুশো ছাপ্পান্ন, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, এবং এগুলো কিন্তু ভাই যে দেখেন দুই হাজার প্রতিটা চার্জারের গায়ে কিউআর কোড দেওয়া আছে এবং এই যে ক্যাবেলও কিন্তু কিউআর কোড দেওয়া আছে। স্ক্যান করবেন, ল্যাপটপের যাবতীয় ডিটেলস আপনার ওইখানে ভাই হিউজ কোয়ান্টিটি আছে জি সিক্সের, ওই যে ওই কোনায় ওই কোনায় সব জি সিক্সের কোয়ান্টিটি।
ওরে বাপরে, এই যে এই যে হ্যাঁ, তেইশ হাজার পাঁচশো,
মার্কেটে কিন্তু সেভেন জেনারেশন তেইশ হাজার পাঁচশো টাকায় আট জিবি ভেরিয়েন্ট দিয়ে পাবেন, আমাদের কাছ থেকে পাবেন কিন্তু ষোলো জিবি ভেরিয়েন্ট দিয়ে। প্রাইস আসবে এক লক্ষ দশ হাজার টাকা। আনঅফিসিয়ালি আনঅফিসিয়ালি সেল করতেছি একাশি হাজার টাকা, একাশি হাজার টাকা ভাই।
এক লাখ দশ হাজার টাকা, আনঅফিসিয়ালি একাশি হাজার টাকা। আসসালামু আলাইকুম মেহেদি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিন পরে।
জি ভাই,
তো আজকে আমাদের কি কি ল্যাপটপ দেখবেন বলেন?
আজকে হচ্ছে ভাই ইউজড ক্যাটাগরি ল্যাপটপগুলো থাকবে। প্রাইসগুলো মোটামুটি যেগুলো আমরা আগে সেল করছি চোদ্দো হাজার সাড়ে চোদ্দো করে, এগুলো হচ্ছে এখন সেল করতেছি বারো হাজার পাঁচশো টাকা করে।
হুম,
Twelve generation open box laptop কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাই।
Open box থাকবে না?
এই পাশে আপনি ইনটেক বক্স দেখতে পাচ্ছেন, এই পাশে হ্যাঁ ইনটেকও আছে, এই পাশে হচ্ছে আপনার ওপেন বক্স ল্যাপটপগুলো আছে।
ও, ইনটেকও আছে।
এর পাশাপাশি হচ্ছে আপনি ল্যাপটপ পারচেস করলে কিন্তু প্রতি ল্যাপটপের সাথে হচ্ছে একটা করে মাউস, একটা মাউস প্যাড এবং হচ্ছে একটা আকর্ষণীয় ওয়াটারপ্রুফ ব্যাকপ্যাক পাবেন।
আচ্ছা,
পিছনে দেখতে পাচ্ছেন ভাই স্ক্যান মে, এটা কিন্তু স্ক্যান করলে আমার হচ্ছে ইউটিউব চ্যানেল এবং হচ্ছে ফেসবুক পেজে চলে আসবে।
ওকে, এটা আবার কি?
ল্যাপটপ পারচেস করার পরে এক্সট্রা দুশো টাকা ক্যাশব্যাক পাবেন।
আচ্ছা,
সো ভাই আজকে ল্যাপটপগুলো দেখানো শুরু করি ভিডিওতে।
অ্যাড্রেসটা বলে দেন ভাই শুরুতে।
আমাদের শোরুম কিন্তু ভাই দুইটা আপনারা সবাই জানেন, ঢাকা মিরপুর দশ নাম্বার শাহ আলী প্লাজার ঠিক পিছনে দেওয়ান মার্কেটের দোতলা, শপ নাম্বার পনেরো বিএম কম্পিউটার্স, এবং খুলনা হচ্ছে Jalil Tower, শপ নাম্বার তিনশো উনত্রিশ তৃতীয় তলা বিএম কম্পিউটার্স।
তো আজকে শুরুতে কোনটা দেখবো?
আজকে ভাই শুরুতে তো সবসময় আমরা হচ্ছে একবারে বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ দিয়ে শুরু করি। আজকে একটু মিড বাজেটে যাবো, ওইখান থেকে আস্তে আস্তে আমরা বাজেটের দিকে যাবো। যেমন আমার হাতে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Lenovo X one Yoga, full three sixty convertible touch screen laptop.
হুম
চাইলে আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন, চাইলে আপনি ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এবং ইয়োগা মানে কিন্তু এগুলো আপনি বিল্ট ইন স্টাইলিশ পেনটা পেয়ে যাবেন। যারা ডিজাইনের কাজগুলো করেন তারা কিন্তু তাদের জন্য ল্যাপটপগুলো কিন্তু বেস্ট। যারা টু ডি ম্যাক্স থ্রি ডি ম্যাক্সের কাজগুলো করেন, ড্রয়িংয়ের কাজগুলো করেন, তাদের জন্য এগুলো কিন্তু বেস্ট একটা ল্যাপটপ।
হুম
কনফিগারেশন যদি বলে দিই, কোর I সেভেনের seven generation, sixteen G B RAM পাচ্ছেন, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি পাচ্ছেন, সাথে আপনি এগুলোতে এইট জিবি গ্রাফিক্স পাচ্ছেন। ল্যাপটপটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে একমাত্র বিএম কম্পিউটার্সে পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। এই মডেলটা আপনি অন্যান্য শোরুমে কিন্তু ফর্টি ফাইভের নিচে পাবেন না কনফিগারেশন অনুযায়ী, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। প্রতিটা ল্যাপটপ পারচেস করলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হচ্ছে এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে এবং সার্ভিস ওয়ারেন্টি থাকবে লাইফ টাইম। এরপর যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেনোভো এক্স ওয়ান কার্বন, কার্বনের সব থেকে প্রিমিয়াম একটা সিরিজ। এটা যদি কনফিগারেশন আমি বলে দিই, কোর I সেভেনের সেভেন কোর I সেভেনের eight generation, sixteen G B RAM, five twelve G B S S D, eight G B graphics দিয়ে এই চমৎকার কন্ডিশনের কার্বনটা আমাদের কাছ থেকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো। এরপর হচ্ছে এক্সপিএস, ডেল এক্সপিএস, যারা এক্সপিএস লাভার আছেন আমাদের কাছে একটা বাজেট ফ্রেন্ডলির মধ্যে এক্সপিএস অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে এক্সপিএস, যদি আমি মডেলটা বলি nine three six zero, core I সেভেনের seven generation, eight G B RAM, two fifty six G B S S D, আট জিবি ফোর জিবি গ্রাফিক্স দিয়ে চমৎকার কন্ডিশনের এসপিএক্সটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায়।
হুম, সাঁইত্রিশ তিরিশ হাজার পাঁচশো।
এরপর হচ্ছে ভাই Dell Latitude five four one zero five four one zero Core i ফাইভের টেন জেনারেশন, সাড়ে তেরো inch display, sixteen G B RAM, two fifty six G B S S D, আট জিবি গ্রাফিক্স দিয়ে এই চমৎকার কন্ডিশনের ডেলটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড টাকায়।
wow, এটা খুব cute। Thirty five,
thirty five thousand টাকা। এটা এটার পাঁচশো বারো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল মাত্র থার্টি এইট থাউজেন্ড টাকা। এরপরে হচ্ছে ভাই সারফেস। সারফেস কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আজকে মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকায়। সারফেস আমাদের কাছ থেকে শুরু চৌত্রিশ হাজার নয়শো, কোর I ফাইভের seven generation, eight G B RAM, two fifty six G B S S D, আট জিবি গ্রাফিক্স দিয়ে, two K display, touch screen, Dolby অ্যাটমসের dual stereo speaker দেওয়া আছে, কিবোর্ডে ব্যাকলিট পাচ্ছেন এবং কিবোর্ডে কিন্তু আপনি চিকলেট কিবোর্ড, উইন্ডোজ হ্যালো ফেসটা কিন্তু আপনি এখানে বিল্ট ইন পেয়ে যাচ্ছেন।
চৌত্রিশ হাজার নয়শো। হুম,
অফার প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকায়। এরপর আমার হাতে যে ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাংলাদেশের বর্তমানে জাতীয় laptop, H P EliteBook eight four zero G six. Configuration হচ্ছে কোর I five eight, আট দুশো ছাপ্পান্ন। এটা ভাই আসলে এত এত কিছু বলার নাই, বাট যে কটা জিনিস আমি উল্লেখ করতে চাই সেটা হচ্ছে আমাদের কাছে জি সিক্স আপনি যেগুলো যতগুলো আছে এখানে একটা, ওইখানে ভাই হিউজ কোয়ান্টিটি আছে জি সিক্সের, ওই যে ওই কোনায় ওই কোনায় সব জি সিক্সের কোয়ান্টিটি।
ওরে বাপরে, এই যে এই যে, হ্যাঁ,
প্রত্যেকটা জি সিক্সের ভাই ব্যাটারি হেলথ আছে আপনার এইট্টি ফাইভ পার্সেন্টের উপরে। এই একটা ফিচার আপনারা পাচ্ছেন। পাশাপাশি হচ্ছে প্রত্যেকটা জি সিক্স কিন্তু আপনার সিম সাপোর্টেড। আপনি কিন্তু এগুলোতে সিম ইউজ করতে পারবেন, চাইলে ডিরেক্ট আপনি হচ্ছে ডাটা ডাটাকে নিয়ে ইউজ করতে পারবেন, কল দিতে পারবেন, কল হচ্ছে কাটতে পারবেন, কোনো সমস্যা নেই। জি সিক্সগুলোতে প্রতিটা সিম সাপোর্টেড। এই জি সিক্সগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো।
এরপর হচ্ছে ভাই ডেল ল্যাটিটিউড কিউট একটা ল্যাপটপ ভাই।
ওরে ভাই, এর তো একদম কিউট একটা ল্যাপটপ,
এই কিউট ল্যাপটপে আজকে কিউট একটা ধামাকা প্রাইস দিয়ে দেবো ভাই। কোর I ফাইভের এইট জেন, ষোলো দুশো ছাপ্পান্ন, আট জিবি গ্রাফিক্স দিয়ে অফার প্রাইস থাকবে আজকে মাত্র সাতাইশ হাজার টাকায়, সাতাইশ হাজার টাকায়।
সাতাইশ হাজার টাকায়।
এবং যারা ষোলো পাঁচশো বারো ভেরিয়েন্ট চান, সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়।
যারা ট্রাভেল করেন না বা ট্যুরের জন্য এটা সাথে নিয়ে যেতে পারেন, বেস্ট হবে।
এক্স্যাক্টলি ভাই, বেস্ট একটা ল্যাপটপ, কারণ ভাই এই মডেলগুলোর ভাই ব্যাটারি ব্যাটারি ব্যাকআপ কিন্তু অনেক ভালো এগুলোর।
ছোটোখাটো ব্যাগের এক কোনায়।
হ্যাঁ, ব্যাগের এক কোনায়, প্লাস হচ্ছে ব্যাটারি ব্যাকআপ কিন্তু খুব ভালো, অ্যাটলিস্ট সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অনায়াসে চলে আসে।
হুম,
ল্যাপটপটা আপনি ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র সাতাইশ হাজার টাকায়, ষোলো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
ওকে,
এরপরে হচ্ছে ভাই Dell Latitude seven four eight zero, Core i ফাইভের seven generation, sixteen G B RAM, two fifty six G B S S D, আট জিবি গ্রাফিক্স দিয়ে এই মডেলটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়।
তেইশ হাজার পাঁচশো,
মার্কেটে কিন্তু সেভেন জেনারেশন তেইশ হাজার পাঁচশো টাকায় আট জিবি ভেরিয়েন্ট দিয়ে পাবেন, আমাদের কাছ থেকে পাবেন কিন্তু ষোলো জিবি ভেরিয়েন্ট দিয়ে। এরপরে হচ্ছে ভাইয়া, ভিডিওতে শুরু করছিলাম যে টুয়েলভ জেনারেশন ল্যাপটপের প্রাইস থাকবে আজকে বারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে যে লেনোভো ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, বা মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায়,
হ্যাঁ, এবং এগুলো কিন্তু ভাই যে দেখেন দুই হাজার বিশ একুশের মডেল, আমাদের কিন্তু বিশের, এটা কিন্তু একুশের মডেল আমার কাছে অ্যাভেলেবেল আছে। Lenovo hundred E, Pentium processor, twelve generation, চার একশো আঠাশ ভেরিয়েন্ট, দুই জিবি গ্রাফিক্স দিয়ে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা ল্যাপটপ ভিউয়ার্স।
এরপরে যে মডেলটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন Dell Latitude three one nine zero, এটাও পেন্টিয়াম প্রসেসর, Eleven generation.
ডেলের কিন্তু ব্যাটারি ব্যাকআপ ভালো, আমরা জানি।
ব্যাটারি ব্যাকআপ ভালো ভাই। এটা কিন্তু চার একশো আঠাশ ভেরিয়েন্ট, দুই জিবি গ্রাফিক্স দিয়ে three one nine zero eleven generation আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায় ভাই।
বারো হাজার টাকা।
এরপর হচ্ছে আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে যে ভাই দেখেন, এবার কিন্তু হিউজ ইনটেক বক্সের কালেকশন আছে। আসুস ভিভো বুক, এইচপির এনভি, এগুলো টুয়েলভ জেনারেশনের ভিভো বুক দেখতে পাচ্ছেন।
ইনটেক বক্স।
এই যে twelve generation Asus Vivo book twelve generation core i five twelve generation, একদম সিলপ্যাক ইনটেক বক্স ল্যাপটপ, একদম ইনটেক ল্যাপটপ।
আচ্ছা, একদম ইনটেক।
এগুলোর ভাই অফার প্রাইস চলতেছে মাত্র একাশি হাজার পাঁচশো টাকায়। এই মডেলটা যদি কেউ আমাদের কাছ থেকে দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি নিতে চান, প্রাইস আসবে এক লক্ষ দশ হাজার টাকা। আনঅফিসিয়ালি আনঅফিসিয়ালি সেল করতেছি একাশি হাজার টাকা, একাশি হাজার টাকা ভাই।
এক লাখ দশ হাজার টাকা, আনঅফিসিয়ালি একাশি হাজার টাকা। এইটাই তো অফিসিয়াল কিনতে গেলে দেখা যায় আড়াই লাখ, এক লাখ দশ হাজার টাকা, তাহলে তো ভালোই।
এক লাখ দশ এক লাখ দশ হাজার টাকা পড়বে ভাই, এক লাখ দশ হাজার টাকা অফিসিয়াল। এরপরে হচ্ছে ভাই এইচপি এনভি, এনভি কিন্তু আমাদের কাছে থার্টিন জেনারেশন, আরও দাম ভাই।
না, অন্য জায়গায় কিনতে গেলে তো আরও দাম।
এইচপি এনভি আমাদের কাছ থেকে কিন্তু ফোরটিন জেন, ফিফটিন জেন সবই অ্যাভেলেবেল, চোদ্দো ইঞ্চি, পনেরো ইঞ্চি সবই অ্যাভেলেবেল। আমার হাতেটা কিন্তু হচ্ছে আপনার এইচপি এনভি, এই যে চোদ্দো ইঞ্চি মডেল দেখতে পাচ্ছেন। এবং কনফিগারেশন যদি যাই, কনফিগারেশনে দেওয়া আছে যে কোর I ফাইভের থার্টিন জেনারেশন, আট পাঁচশো বারো variant, full three sixty convertible touch screen laptop, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে দিয়ে, আলট্রা এইচডি ডিসপ্লে। এগুলোতে অফার প্রাইস থাকবে আজকে মাত্র এক লক্ষ দুই হাজার টাকা, এক লাখ দুই হাজার টাকা offer price intact laptop ভাই।
এক লাখ দুই হাজার টাকায় intact laptop,
যদি আপনার এটা অফিসিয়াল নিতে যান, আপনাকে বাজেট করতে হবে এক লাখ ষাটের আশেপাশে, ষাট হাজারের আশেপাশে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সেম প্রোডাক্ট মাত্র এক লক্ষ দুই হাজার টাকা।
এক লাখ ষাট হাজার টাকা, দুই হাজার টাকা।
আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ভাই কিস্তির মাধ্যমে ল্যাপটপ পারচেস করতে পারবেন।
হ্যাঁ,
কিস্তির মাধ্যমে, কিস্তিতে যদি ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, ক্রেডিট কার্ড থাকলে আমার ছত্রিশটা ব্যাংকের আমাদের কাছ থেকে ইএমআই নিতে পারবেন, কিন্তু ব্যাংকের ক্রেডিট কার্ড হোল্ডার হওয়া লাগবে।
আচ্ছা,
ক্রেডিট কার্ড থাকলে প্রতিটা ল্যাপটপের সাথে আপনার একটা মাউস, একটা মাউস প্যাড, সাথে হচ্ছে একটা আকর্ষণীয় ওয়াটারপ্রুফ ব্যাকপ্যাক পেয়ে যাবেন।
গিফট কি কি এখন বলেন? আচ্ছা
আজকে ভাই যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন, যারা ল্যাপটপ কিস্তিতে নিতে যান, আজকে একটা ইনটেক বক্স আমরা কিন্তু আজকে একটা অফার প্রাইসে দিয়ে দিব। অফার প্রাইসটা কীভাবে বলবো?
বলেন।
পার ডে পঞ্চান্ন টাকা, মাসে আসবে ষোলোশো টাকা, তিন বছরের কিস্তিতে মাত্র উনষাট হাজার পাঁচশো টাকা পার ডে পঞ্চ।
এটা বলেন কি,
হ্যাঁ, এই যে ল্যাপটপটা, ঠিক আছে, ইনটেক বক্স ল্যাপটপ আমি খুলছি, কাস্টমারদেরকে একটু দেখাই। এই যে ইনটেক বক্স ল্যাপটপ, একদম ইনটেক ল্যাপটপ দেখতে পাচ্ছেন।
ইনটেক একদম।
এই যে লেনোভো ব্র্যান্ডের আইডিয়া প্যাড স্লিম থ্রি, তিন বছরের কিস্তিতে প্রাইস দাঁড়াবে উনষাট হাজার পাঁচশো টাকা, পার ডে পঞ্চান্ন টাকা, মাসে আসবে ষোলোশো টাকা করে, কিন্তু ব্যাংকের ক্রেডিট কার্ড থাকতে হবে ভাই।
হুম, বলেন কি।
এই যে ইনটেক চার্জার, কেবল সব অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন সব কিছু অ্যাভেলেবেল ভাই, চার্জার।
আচ্ছা,
এবং ল্যাপটপ নিয়ে যদি কারো কোনো ধরনের কোয়ারি থাকে যে ভাই ল্যাপটপের এই আপনার চার্জার অথেন্টিক কিনা, এই যে প্রতিটা চার্জারের গায়ে কিউআর কোড দেওয়া আছে এবং এই যে কেবেলও কিন্তু কিউআর কোড দেওয়া আছে, স্ক্যান করবেন, ল্যাপটপের যাবতীয় ডিটেলস আপনার হোম স্ক্রিনে শো করবে, কোনো সমস্যা নাই।
অথেন্টিক অথেন্টিক কিনা বা চার্জার নকল কিনা।
এবার ল্যাপটপের ভিতরটা খুলে দেখায়, ষোলো inch display, IdeaPad slim three, thirteen inch কি বলে তার থার্টিন জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন, একদম আর্কটিক গ্রে কালার, এইটা চমৎকার কন্ডিশনে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে অ্যারাবিক লেআউট দেওয়া আছে, এটা কিন্তু দুবাই ভেরিয়েন্ট, ঠিক আছে? ষোলো ইঞ্চি ডিসপ্লে, আট দুশো ছাপ্পান্ন, থার্টিন জেনারেশন, একদম ইনটেক ল্যাপটপ। এটা আপনার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া হবে। অফার প্রাইস ভাই তিন বছরের কিস্তিতে উনষাট হাজার পাঁচশো টাকা, পার ডে পঞ্চান্ন টাকা, মাসে আসবে ষোলোশো টাকা। অফারটা কিন্তু সাত দিনের জন্য থাকবে, তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে আমাদের শোরুমে।
আচ্ছা,
এরপরে হচ্ছে ভাই আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই যে ওপেন বক্সও পারচেস করতে পারেন। ওপেন বক্সের মধ্যে আমাদের কাছে প্যাভিলিয়ন, গেমিং প্যাভিলিয়ন অ্যাভেলেবেল আছে, হাতে হচ্ছে প্রোবুকের four four five G ten available আছে, ইন্টেলের জি টেন, ইন্টেলের জি নাইন, সবগুলো প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে আমাদের কাছ থেকে সারফেস একদম বাজেট ফ্রেন্ডলিতে চৌত্রিশ হাজার নশো টাকা অ্যাভেলেবেল পাচ্ছেন। এর পাশাপাশি হচ্ছে যারা এইচপির মধ্যে একটু কম বাজেটে খুঁজতেছেন six four zero G five মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। যারা আমাদের শোরুম ভিজিট করতে পারবেন না, আপনারা কিন্তু চাইলে ঘরে বসে ভিডিও কলে আমাদের প্রোডাক্ট দেখে তারপরে অনলাইনে কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে পারেন কুরিয়ারে।
কুরিয়ারে।
মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, বাকি টাকা হচ্ছে অন কন্ডিশনে আমরা এসে পরিবহনে সারা বাংলাদেশে পুরো ডেলিভারি করে থাকি চৌষট্টি জেলায়। এক ঘন্টা একদিন আপনার একদিনের মধ্যে প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। কুরিয়ারের ওইখানে যাবেন, যে হচ্ছে আপনি ল্যাপটপটা আনবক্সিং করবেন, চালাবেন, দেখবেন, যদি আপনার পছন্দ হয় বাকি টাকা আপনি ওখানে পেমেন্ট করে দিবেন। একদম সহজ প্রসিডিওর।